আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো কুয়াকাটায় আসা পরে আমরা লাল কাঁকড়ার বীচ বা ঝাউবন বা লেবুর বাগান বিচে। তো ওইদিকে যাওয়ার জন্য কুয়াকাটা থেকে আমরা নেরু পথ দিয়ে সমুদ্রের পাড়ের পথ দিয়ে আমরা ভ্যান দিয়ে চলে যাচ্ছি। তো এখানে যাওয়ার জন্য রাস্তাটা অনেক মাটি দিয়ে কাজ চলতেছে, মাটি কাটার কাজ চলতেছে। তো আমরা এখানে আস্তে আস্তে চলে গেলাম লেবুর বন বা ঝাউবনে বা শুটকির শুটকির ভবন যেটা বলে। তারপরে এখানে শুটকির যে মানুষ শুকায় বা এখানে চলে আসলাম। আস্তে আস্তে চারপাশে শুটকির প্রচুর গন্ধ ছিল।
পিস। আর এটা এই কাঁকড়া দুশো আশি টাকা পুড়ে দেবেন, ফ্রাই করে দেবেন। আর ওই অক্টোপাস কত? অক্টোপাস
অক্টোপাস খাইবেন?
হ্যাঁ হ্যাঁ খাই তো।
খাইলে নেন।
কত কেজি?
আন এদিকে আসেন, দেন আন এদিকে আন।
পিস না কেজি?
তাজা মাছ আছে, কাঁকড়া আছে, আন এদিকে।
এটা দেড় কেজির বেশি হবে, এক কেজি আটশো। কাটা কত রে? কাঁকড়া বড়টা দেড়শোটা, ছোটটা একশোটা। ছোটটা একশোই।
একশো টাকা, দেড়শো টাকা। হ্যাঁ
নাই খাইবেন মাছ না, টোলা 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 টোলা
মানে ফ্রাই করে। আর এগুলো এটা এটা পিস। এরকমই নদীর কুয়াকাটা সমুদ্র সৈকতের পাড়ে মাছের ফ্রাইং করতেছে প্রত্যেকটি দোকানে।
তো এভাবে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেল।
ওদিকে সমুদ্র সৈকত,
তো আমাদের শেষ প্রান্তে চলে আসছে, আমরা এখন শুটকি পল্লীতে যাব।
লবণ চরে অবস্থিত।
তো এখানে কাঁকড়াগুলো আমাদের ময়মনসিংহ অঞ্চলের লোকেরা খায় না। তো এখানে দেখেন কত সুন্দরভাবে মানুষ কাঁকড়া ফ্রাইং করে খাচ্ছে।
এই যে।
সর্বশেষ প্রান্তে চলে আসলাম আমরা। আসার পথে দেখলাম বাম পাশে শুটকি শেখানো হচ্ছে। সাগরের বিভিন্ন প্রজাতির মাছকে শুটকির দেউড়ির মাধ্যমে শুকিয়ে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই শুটকিগুলো পাঠানো হয়, যা আমরা খেতে পারি। তো এই শুটকিগুলো অত্যন্ত খেতে সুস্বাদু। তো এই শুটকিগুলো এখানেও পাওয়া যায়, ঢাকার থেকে দাম বরঞ্চ বেশি, কম নয়। এখানে সিন্ডিকেটের অনেক প্রবণতা রয়েছে। যাক, শুটকিগুলো আমি দোকানে অত্যন্ত সুন্দরভাবে বিভিন্ন ধরনের শুটকি সাজানো আছে। তো প্রিয় গাইজ, সকলেই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনে ক্লিক করবেন।